আপনি যদি বিএনপির নির্বাচনী পোস্টার তৈরি করতে চান তাহলে ছোট্ট ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা বিএনপির নির্বাচনী পোস্টার তৈরি করবেন 10 থেকে 20 সেকেন্ডে, তাও আবার অটোমেটিকলি। আপনি চাইলেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে কিন্তু বিএনপির নির্বাচনী পোস্টার তৈরি করতে পারবেন একদম প্রফেশনালিভাবে অটোমেটিকলি। কিভাবে কাজটি করবেন ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিএনপির নির্বাচনী পোস্টার তৈরি করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আমি ভিডিওর এক অংশে দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা দিয়ে নির্বাচনী পোস্টার তৈরি করবেন, যেটি প্রফেশনালি নির্বাচনী পোস্টার, যেটি নির্বাচন কমিশনার থেকে যে পোস্টারগুলোকে পারমিশন দেয় এই সমস্ত পোস্টার আপনি তৈরি করতে পারবেন। তো আমি প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করার পরে এ ধরনের পেজ চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন দলীয় প্রচারণা পোস্টার, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এদিকে দেখতে পাচ্ছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীর পোস্টার তৈরি করুন। এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক বড় দলগুলো আছে সব দলের কিন্তু এখানে যে তাদের মার্কাটি আছে মার্কাটি শো করতেছে, দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে বিএনপির পোস্টার তৈরি করার জন্য এখানে ধানের শীষ মার্কাটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে নাম লিখুন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি যে নেতার পোস্টার তৈরি করতে চাচ্ছেন সে নেতার নামটি এখানে লিখে নেবেন। আমি লিখে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পদবি লিখুন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি পদবিটি লিখে নেবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন নির্বাচনী আসন লিখুন। আপনি এখানে নির্বাচনী আসন লেখার জন্য এখানে ট্যাপ করবেন। ওকে, আমি লিখে নিলাম ঠাকুরগাঁও 2 আসন। ওকে, আপনি এটি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন ছবি আপলোড করুন, এদিকে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি আপনার নেতার ছবিটি আপলোড করবেন। আমি ছবিটি দিয়ে দিলাম। তারপর এখানে পরবর্তী অপশন পেয়ে যাব, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে দলীয় স্লোগান আছে সেটির ডান দিকের পোস্টারের ডান দিকের অংশে কি হবে সেটি এখান থেকে সিলেক্ট করবেন, অথবা কোনো কিছু লিখবেন না, তার জন্য এখানে ট্যাপ করবেন। ওকে, বাম দিকের স্লোগান আপনি চাইলে এখান থেকে বিএনপির স্লোগান বাংলাদেশ জিন্দাবাদ এটি লিখে নিতে পারেন। ওকে, আমি বাম দিকের স্লোগানে দিলাম বাংলাদেশ জিন্দাবাদ, যেহেতু আমি বিএনপি অনেক পোস্টার এটা দেখতে পাই তার জন্য এটি লিখলাম। তারপরে দেখতে পাচ্ছেন নির্বাচন সিলেক্ট করুন, এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন মনোনীত দল সিলেক্ট করুন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেখতে পাচ্ছেন বিএনপি মনোনীত, এটি সিলেক্ট করে নিলাম। ওকে, এখান থেকে আপনি মার্কা সিলেক্ট করবেন।
মার্কারে দেখতে পাচ্ছেন ধানের শীষ, আমি টেপ করলাম ধানের শীষে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন যে পদে নির্বাচন করবে সেটি সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন সংসদ সদস্য, এটি টেপ করবেন। টেপ করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন নিচের ভোট দিন সিলেক্ট করুন, এখানে টেপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার মূল্যবান ভোট দিয়ে জনগণের সেবা করার সুযোগ দিন, আমি এটি টেপ করলাম। আপনি চাইলে অন্য কিছু সিলেক্ট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনার যোগ্যতা সিলেক্ট করুন, এখানে আমি টেপ করলাম। টেপ করার পরে দেখতে পাচ্ছেন সকলের সুপরিচিত সৎ ও যোগ্য সংগ্রামী জননেতা, আমি এটিকে সিলেক্ট করলাম। আপনি চাইলে ভিন্ন কিছু সিলেক্ট করতে পারেন। তারপরে সব কিছু আপনার ফর্মটা ফিল আপ করা হয়ে গেলে এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, এখানে টেপ করবেন। আপনি এখান থেকে এগুলো দেখে নিতে পারবেন ডিটেলস। তারপরে ডিটেলস দিয়ে যদি মনে হয় আপনার কাছে সঠিক আছে তাহলে এখানে ছবি তৈরি করুন, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে দেখতে পাচ্ছেন একদম প্রফেশনালি যে নির্বাচনী পোস্টার সেটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আপনি কিন্তু এভাবে খুব কম সময়ে কিন্তু একটি পোস্টার তৈরি করতে পারবেন একদম প্রফেশনালিভাবে। এটিকে আপনি এখানে টেপ করে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি এখানে শেয়ার অপশনে দিয়ে আপনি এটিকে হোয়াটসঅ্যাপ যে কোনো সোশ্যালে শেয়ারও করতে পারবেন। ওকে, তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওতে এখানে মোর অপশন পেয়ে যাবেন, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে আপনি এদিকে আবারও মোর অপশন পেয়ে যাবেন, এখানে টেপ করবেন। টেপ করার পরে আপনি এখানে যে কোনো এক জায়গায় অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন। উপরে বাংলাতে লেখা থাকবে অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করুন।